মুই বরিশালিয়া কিছুই চিনি না, ঢাকা শহর আইসায় আমি কিছুই বুঝলাম না। ওরে সুবহানাল্লাহ, এই গ্রামতে ডাসর আইয়া এ কিছুই তো বুঝতে আসি না। এ কমবে আইলাম, এ সবখানে খালি মাঠ, কি চাকরি বাকরি হইবে না? এই বেকার ফোলাটা কি চাকরি হইবে না? সামনে যাইয়া দেই চাকরি বাকরি পাই কিনা। ওই কাকু,
ওই কি কস তুই? আমার কাকুর মতো দেখতে হয় রে না শাহরুখ খান।
আচ্ছা সমস্যা না, ওই শাহরুখ খান আঙ্কেল, এই মুই borishal থেকে আইছি বুঝছেন, তো ঢাকা শহর কি চাকরি বাকরি পাওয়া যাবে?
হুম, ঢাকা শহর চাকরি নাই, হুই যে একটা খেত আছে তিনশো টাকা হাজিরা দিব, যদি করস তাহলে যোগাযোগ করে আমি দিয়ে দিই।
এ বড়ে এ বেড়া তুই কইলে রাখি বেড়া, মুই একগু লেটেস্ট ফিটেস্ট ফুলারে তুমি অপমান করছো বেড়া, এটা ফরানেও সইবে না।
কে লিখ গ্যাস হইব না, চাকরি করবা? চাকরি তো নাই ঢাকা শহর, ঢাকা শহরে খেত আছে, খেত থেকে আবার ফ্যাক্টরির পরে চাকরি পাইবা।
আরে এই মোর চেহারাটা দেখছো, একবার সাইয়ে দেখছো, রোদের আলোতে মোর চেহারাটা ঝিলিক মারতে আছে টিপ টিপ কইরা।
তুই কি পা চাকরি লে পাস উঠবা? তুই কি পাস উঠাইছিস? তুই তো খাটো, অত ছোট পোলা বলে
আরে বেড়া, লম্বা মানুষদের কোনো কাম হয় না, খাড়া মানুষদের সব কাম সম্পন্ন করতে পারে, সেটা তার জন্য একেবারে সম্পূর্ণ পূর্ণ কাজ।
চাকরি কর মিশিং তো উসা উসা, তুই লগত পাইবি না তো।
অনেক সব আলাপ বাদ, ঢাকা শহর কি করতে হইলে চাকরি পাওয়া যাবে সেই কথা মোরে কন। হ্যাঁ
টাকা লাগবে।
এ বেড়া, মোর লোকে দালালি শুরু হচ্ছে, মোরে কি পাগল পাইছো? এ মোর বাড়ি borishal, এ বরিশাল্লা ফোলাগর চেহারা দেখলে মানুষে কপ কপ করে ভয় পায়।
ঢাকা শহরে পোলা মানে ভয় পা না।
এ বেড়া তোর চেহারা যায় বেড়া, তোর চেহারা যায়। এ বেড়া যা, তুই যা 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 বেড়া যা, তুই যা যা।
যা borishal খাটটি যা, খাটলিস যা যা borishal যা।
ওরে ওরে সুবহানাল্লাহ, হালার বাহালা দিলে তো কমটা ভ্রষ্ট হইরা কেউ দেখছে কিনা আবার? না হ্যাঁ বুঝে গেছি আঙ্কেল, বুঝে গেছি, আপনি যে মোরে আশীর্বাদ দিয়েছেন। হে টাকা টাকা ডিং ডিং, টাকা টাকা ডিং ডিং, টাকা টাকা ডিং ডিং। এ কাকু আইতে আসি।
Ding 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 ding. ও বাবা, এ এ বড়া,
এ বেড়া আমি গাজীপুরের বুলা, একশো বিশ টাকা তোলা, এখন হচ্ছে আশি টাকা।
আ কিডা কিডা তুমি ফাড়া না ফাড়ি কোনটা?
এ বেড়া আমি বেড়া ফাড়া পাড়িও মুখিয়া, তাহলে বুঝস না গাজীপুরের বুলা?
ফাড়া। ওরে এই জন্য কই যে ফাড়া ছানি চুল কি সব সাফ হয়ে গেছে নি?
আরে বুঝস না, এইটা হচ্ছে মাল, মাল গাজীপুরের মাল এটা।
না আসলে কাকু আপনার দেখা একসের ভালো লাগছে বুঝছেন?
আমারও তো, আমারও তো।
হ্যাঁ, ও I love you, I love you.
I love you too.
হ্যাঁ আচ্ছা কাকু, তো আপনি গাজীপুর থেকে ঢাকা শহর আইলেন কি লেগিয়া?
আচ্ছা হ্যাঁ বুঝো না,
হ্যাঁ, ও চাকরির জন্য। না মুইও চাকরি খুঁজতে আসি, তো চাকরি পাইতে আসি না, তো আপনি চাকরি করবেন?
শালারা তো মনে হইতেছে মদন মদন চান্দেত মাল নাই, ঠিক আছে? ওরা সিস্টেম করতে হইব আমার যেমনি হোক।
borishal ফাড়ি একখান পাইছি অনেকদিন পরে, বুঝবা ঠেলা। আমি গাজীপুরের পোলা, আশি টাকা তোলা, এখন হয়েছে বিশ টাকা।
আচ্ছা কাকু তাহলে চলেন সামনের দিকে যাইয়া দি কোন চাকরি পাওয়া যায়নি।
হ্যাঁ লও যাই, আয়ো।
আইন দেখছেন আমার স্টাইলটা দেখছেন?
দেখছো গাজীপুরের বাপ
হ্যাঁ, টাকা টাকা ডিং ডিং, টাকা টাকা ডিং ডিং।
হ্যালো ভাইয়া,
কি আপনি কি মরে বলাইছেন না ওরে বলাইছেন?
আমারে বুলাইছে, তোরে বুলাইবো কিয়া? তোর চেহারা আর আমার
আপনাকে এটা বলছি,
হ্যাঁ
চেহারা বুঝস না?
আপনাকে বলছি।
হ্যাঁ দেখছো আমার বলে। হ্যাঁ আপা কি কিছু কইবেন?
আপনি তো ময়মনসিংহ থেকে আসছি নতুন কাজের জন্য ঢাকা শহরে আইছি।
ও মানে চাকরি বাকরি পাইতেছেন না?
না।
ওরে সুবহানাল্লাহ, যে লাও এই কদু মোর দশা একটাই। তাই হ্যান্ডশেক করে আগে, নাইস টু মিট you.
তোর কেমন করবো আমি গাজীপুরের বুলা,
হ্যাঁ শোনেন আপা, এই যে borishal থেকে ঢাকা শহর আইছি, কোনো চাকরি বাকরি নেই, সব দালাল বুঝছেন তো। কি যে হরি, তখন এক কাম হরেন, সাথী দুইজন ছিলাম আর তিনজন হয়ে গেছি, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ জেনে রায় তেনে খাই, ঠিক আছে।
তাই
তো একটা বন্দোবস্ত করতে হইবে, তার চলেন চাকরি ব্যবস্থা। আপনি মাইয়া মানুষ বুঝছেন, আপনারা দেখিয়া এই ঢাকা শহরে বেমা কবিসার পাগল হয়ে যাইবে বুঝছেন।
চাকরি তুই দিবি না আমি দিমু?
তো চলেন,
তুই চাকরি দিবি না আমি দিমু?
এ খয়রাতি খয়রাতি বলে চাকরি দিব।
আরে গাজীপুরের বুলা ইন্ডাস্ট্রি সব গাজীপুর, তুই চাকরি, তুই borishal, তুই borishal যাবি, আমি চাকরি দিমু।
এলাই তো কই এত রাতে বাদাম পাইলাম কই, চলেন আপা।
আমার লগে চলে না ফা।
টেকে টেকে ডিং ডিং।
হ্যাঁ ডিং ডিং।
জাফা শুনেন, আমার কপালে মনে হয় চাকরি নাই বুঝেন। তখন এই যে সন্ধ্যা তো ওই যাইবে, পরা বাপ ধরতে আছে বুঝেন। তো এক কাম হরি ইয়ানে দিনটা খাড়াইয়া রাতটা খাড়াইয়া পরে সকাল ওইটা এক গনে জামানে কি কন কি
হ্যাঁ
ঘুমাইতে আছে।
এ মুই বরিশাল্লা ফোলা, হ্যাঁ মুই কি জিনিস বুঝবে এবার ঠেলা খারাপ দেখাইতে আছি মজা।
আমি গাজীপুরা বলা আশি টাকা তোলা, এখন হয়ে গেছি বিশ টাকা, বুঝবি ঠেলা আমি কি জিনিস।
শালারা তোরা ঘুমা দিস, সব নিয়ে ভাগবো।
আহ ঘুম ধরতে আছে। হ্যাঁ
ও ওরে বাবা,
এই বাবা বাবা, এই
এ এ কি স্বপ্নে দেখলাম কি?
স্বপ্ন কি দেখলাম?
এ এ
এই আমার ব্যাগ কই? আমার ব্যাগ কই রে ভাই?
ওরে আল্লাহ রে, এ মোর ব্যাগের ভিতরে খেতা বাড়ি যাচ্ছিল, সব লইয়া গেছে। এ সেরি সেরি,
আমার ব্যাগের ভিতরে কি ছিল আমি নিজেও কই তারি না রে ভাই। গাজীপুরের বলা আশি টাকা তোলা, এখন হয়ে গেছে বিশ টাকা।
এ ভাই, এ আপনি মনে দুঃখ না কর। ওরে আল্লাহ রে, মনটা চাইতে আছে বাইরে মাথা ফাড়াই ফাড়াই। মুই মনে হচ্ছি ডাসর মানুষ রে, ঠকাইয়া খামো, চুরি করমু, বাটপারি করমু, কিন্তু লাস্টে যাইয়া মুই বাটপারি ফাল্লাই ফিরে গেলাম। কথায় আছে অতি চালাকের গলায় দড়ি।
ভাই আর জীবনে বাটপারি করবো না, আর বাটপারি শিকার হবো না ভাই।
ভাই একটু কোলাকুলি করি।
ও ভাই, ভাই, ভাই রে ভাই, তুই বাটপারি বাট কর ভাই।
ও।